বন্ধুরা, Khelar Khobor চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। নিশ্চয়ই তোমরা জানো আগামীকাল সন্ধ্যা আটটা থেকে নর্থ ইস্ট বনাম mohunbagan এর খেলা ছিল। তো সেই খেলা ফলাফল তিন এক হয়েছে। তো mohunbagan নর্থ ইস্টকে তিন এক গোলে হারিয়ে দিয়েছে এবং এখনও আইএসএল এ আনবিটেন আছে, মানে সাতটা ম্যাচ খেলে সাতটার মধ্যে ছটা জয় এবং একটা ড্র, মানে একটাও হার নেই। খুব দুর্দান্ত কাল ম্যাচ খেলে mohunbagan নর্থ ইস্টের সঙ্গে এবং নর্থ ইস্টের হয়ে ফার্স্ট গোল করে। নর্থ ইস্ট কিন্তু ফার্স্ট গোলটা করে, নর্থ ইস্টের হয়ে ফার্স্ট গোল করে যে অসাধারণ গোল করে, দারুণ গোল করে। তো নামটা এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না কি নামটা ছিল, গুলিয়ে যাচ্ছে। তো যাই হোক, mohunbagan এর হয়ে যে তিনজন গোল করে, প্রথম mohunbagan এর হয়ে গোল করে দীপক টাংরি, মানে বিশ্বাস করা যায় না দীপক টাংরি এসে ফার্স্ট গোলটা করবে। এবং মিশাদ মিচু যে নর্থ ইস্টের গোলকিপার, সে একদম কালকে আত্মবিশ্বাস ছিলই না ভালো। আর mohunbagan এর সেকেন্ড গোলটা করে জয়সূচক গোলটা তোলে এবং জেসন কামিংস, তো জেসন কামিংস সেকেন্ড গোলটা করে, অসাধারণ গোল করে। এবং তিন নম্বর গোলটা করে mohunbagan এর ক্যাপ্টেন শুভাশিস বোস। তো শুভাশিস বোস তিন নম্বর গোলটা তোলে। তো আরও গোল হতে পারতো লাস্ট টাইমে, দিমিত্রি পেত্রাতোস, হুগো বুমোস নেমেছিল, মনবীর সিং অনেক সুযোগ পেয়েছিল, তারা অনেকদিন অনেকদিন পর নেমেছে, চোট সারিয়ে নেমেছে, তাদেরকে একটু ফিট হতে হবে। যাই হোক, মোটামুটি কাল পাঁচ এক বা ছয় এক গোলে হারতে পারতো নর্থ ইস্ট। তো তিন চারটে মিস করে লাস্টের দিকে mohunbagan, এবং নর্থ ইস্ট লাস্টের দিকে ডিফেন্স পুরোপুরি ছেড়েই দিয়েছিল বলতে গেলে চলে, কারণ তারা সেরকম খেলতে পারেনি। লাস্টের দিকে পুরোপুরি mohunbagan ডমিনেট করে গেছে এবং নর্থ ইস্ট পুরোপুরি ছেড়ে দিয়েছিল। এবং প্রতিটা বল ডিফেন্সে গিয়ে ডিফেন্স তারা আটকাচ্ছে না, ভুলভাল মারার জন্য নয় বাইরে লাগছে, নয় বাইরে যাচ্ছে, নয় গোলকিপার আটকে দিচ্ছে, এইরকম কোনো ব্যাপার একটা হচ্ছিল। আর প্রথম দিকেই নর্থ ইস্ট প্রথমে যে এক মিনিট দু মিনিট খেলা হয়, সেই প্রথম এক মিনিট দু মিনিটের মধ্যে নর্থ ইস্ট খেলেছিল ভালো, তারপর থেকে mohunbagan পুরোপুরি খেলা ধরে নেয়। কালকে অসাধারণ ডিফেন্স করেছিল ব্র্যান্ডন হ্যামিল, হেক্টর ইয়োস্তে, শুভাশিস বোস দারুণ ডিফেন্ডিং। আর বিশাল কাইথ তো জানো সেরা গোলকিপার, যাকে বলে mohunbagan এর বাজ পাখি। তো কালকে ফার্স্ট উনিশ পয়েন্টে উঠলো, তিন নম্বর পয়েন্ট তিন নম্বরেই থাকলো, কিন্তু উনিশ পয়েন্ট পেলো, কিন্তু সবথেকে কম খেলেছে এই mohunbagan। তারা যদি প্রতিটা ম্যাচ একটা একটা করে জিততে থাকে তারা কিন্তু টেবিল টপ হয়ে যাবে, কারণ কেরালা, গোয়া সবাই একটা দুটো করে বেশি বেশি ম্যাচ খেলে ফেলেছে, আর mohunbagan একটা করে ম্যাচ কম খেলেও একটাও হারেনি। ওরা দুটো একটা করে হেরেছে, mohunbagan এখনো একটাও হারেনি, আনবিটেন রয়েছে। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। তো ভালো লেগে থাকলে mohunbagan কাল জিতেছে, জয় জয় mohunbagan, আমরা যেহেতু mohunbagan এর সাপোর্টার। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো, মোটিভ করো যাতে আরও আরও ভালো ভালো ভিডিও তোমাদের এনে দিতে পারি। কালকে লাইভ করবো বলে দেখেছিলাম। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই, বাই।